হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল, মাত্র 22,000 টাকা। 150 লিটার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে, মাত্র 22,000 টাকা। হচ্ছে মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3,000 টাকা, 3,000 টাকা। এই যে এটাও 3,000 টাকা, এটা হচ্ছে 3,500 টাকা।
সব 3000 টাকা।
20 বছরের warranty, Samsung brand new fridge. ডান পাশেরটা হচ্ছে নরমাল, বাম পাশেরটা হচ্ছে ডিপ।
700 লিটার
700 লিটার, 609, এটা হচ্ছে 591 লিটার। 150 লিটারের মধ্যে এটা হচ্ছে নিউ মডেল, অফিসিয়াল গ্যারান্টি আছে 10 বছর। আপনার 22,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ, মাত্র 4,000 টাকা,
22,500। হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, 3D print করা
22,800 টাকা, 4,500 টাকা, এটা হচ্ছে 3,000 টাকা। আপনার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, 10 বছর ওয়ারেন্টি এবং কি 5 স্টার ইনভার্টার টেকনোলজি, 566 লিটার। এক পাশে হচ্ছে নরমাল আর এক পাশে হচ্ছে ডিপ, মাত্র 72,000 টাকা। এটা হচ্ছে মাল্টি কুকার, 65 ইঞ্চি আপনার জেবি কুকার, 3 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। 24 থেকে শুরু করে 110 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে টিভি আছে। যাবে যে কোম্পানিরই বলেন না কেন দেওয়া যাবে। ডিলার প্রাইস থেকে মিনিমাম 5,000 টাকা কম পাবেন। এর সাথে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সেম টু সেম পেয়ে যাবেন। এক পাশে হচ্ছে ওয়াশ আর এক পাশে হচ্ছে ড্রাই। প্রাইস মাত্র 14,000। 75 ইঞ্চি Xiaomi, Google এবং কি ভয়েস কন্ট্রোল ULED। যে আপনারা যদি সরাসরি দোকানে এসে যদি প্রোডাক্ট নিতে চান তাহলে আরো কিছু ডিসকাউন্ট করে দেবো আপনাদের জন্য। আপনার 300 লিটার ডাবল ডোরের, আপনার ডাবল ডোরের মধ্যে 300 লিটার ফ্রিজ, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে।
করা, খুবই চমৎকার। এখানে আসলে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট। আমাদের শোরুমে আছেন, আরো কিছু ডিসকাউন্ট করে দিব। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে 10 বছর, আপনার 29,500 টাকা।
আসসালামু আলাইকুম রকি ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন আজাদ ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হলাম ভাইরাল এনবি ইলেকট্রনিক্স। তো এটা লোকেশন এবং ভাইয়ার মুখ থেকে একটু জেনে নিই, ঠিক আছে?
জি ভাইয়া, আমি এখন আছি আপনার আমাদের শোরুমের দোকান, শোরুমের নাম হচ্ছে এনবি ইলেকট্রনিক্স থেকে। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে 2 নম্বর গেট শপিং এর ঠিক অপোজিটে,
এটা হলো চট্টগ্রাম 2 নম্বর গেট চিটাগং শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে ইলেকট্রনিক্স।
2 নম্বর গেট চিটাগং শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে।
যাদের লোকেশন জানতে অসুবিধা হবে তাছাড়া ইউটিউব ডিসক্রিপশন বক্সে লোকেশন থাকবে, স্ক্রিনেও নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামাল নিতে পারবেন। তো আমরা ইনশাল্লাহ অনেকগুলো কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। TV, fridge, air cooler, AC ইত্যাদি ইলেকট্রনিক্স যাবতীয় যত প্রকার মালামাল প্রয়োজন এখান থেকে চাইলে আপনারা ক্রয় করতে পারবেন। তো ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতে পারি।
জি জি ভাইয়া, দেখেন এটা হচ্ছে ভিশনের মধ্যে আপনার ডিপ ফ্রিজ 150 লিটারের। এটা হচ্ছে জি 150 লিটারের ব্র্যান্ড নিউ ফ্রিজ, আপনার কাগজপাতি সবকিছু আছে।
150 লিটার একদম ব্র্যান্ড নিউ,
দেখেন এটা 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা নিলে প্রাইস পড়বে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা।
হ্যাঁ দেখেন ভিশনের মধ্যে একটা ফ্রিজ আছে আপনার 150 লিটারের মধ্যে, এটা হচ্ছে নিউ মডেল, আর একটা নতুন মডেল আসছে।
ও অসাধারণ, হ্যাঁ কালারটা
জি কালারটা কিন্তু অসাধারণ কফি কালারের মধ্যে। এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি আছে 10 বছর, শোরুম গ্যারান্টি।
10 বছরের
এটা এলইডি লাইট সহ আছে। এটা নিলেও পড়বে আপনার 22,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
22,500।
ওয়ালটনের মধ্যে দেখেন একটা মার্বেল টাইলসের মধ্যে আপনার হোয়াইট কালার।
ও অসাধারণ, হ্যাঁ উপরের প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্টের কাজ করা, খুবই চমৎকার।
হ্যাঁ জি, ওয়ালটনের মধ্যে 125 লিটারের সে একটা কালার এটা দেখেন।
ভিউয়ার্সদের পছন্দের একটা কালার।
জি
এটা হলো অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, 3D print করা উপরে।
3D print করা।
এটা ওয়ালটন একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, সাথে 12 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে।
জি, ওয়ালটনের, জি একদম ওয়ারেন্টি কিন্তু থাকছে। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর কোনো সমস্যা হলে এটাগুলো হচ্ছে কিন্তু ফ্রি সার্ভিস। এটা প্রায়, এটা হচ্ছে 125 লিটার, এটা নিলে পড়বে আপনার মাত্র যে 22,800 টাকা,
125 লিটার 22,800 টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এনবি ইলেকট্রনিক্স।
22,800 টাকা এনবি ইলেকট্রনিক্সে, তাও ব্র্যান্ড নিউ।
আর যারা পাইকারি ব্যবসা করতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য।
তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট আছে। তারপর ভিশনের মধ্যে দেখতে পারেন, এই যে এটা 250 litre, full black glass door, উপরেও গ্লাস ডোর, নিচেও গ্লাস ডোর।
ভিশনের 250 litre.
এটাও হচ্ছে আপনার 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এখানে কিন্তু আপনার সবকিছু আপনার একদম ব্র্যান্ড নিউ, সবকিছু ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে ওয়ারেন্টি বই, এটা হচ্ছে 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি বই, আর চাবি, তারপর যা যা থাকে সবকিছু দেওয়া আছে এখানে। এটা আবার ফাস্ট কুলিং করতে পারবেন, ফাস্ট কুলিং আছে। এটা নিলে প্রাইস পড়বে মাত্র 30,500 টাকা, 30,500 টাকা।
30,500 টাকায়।
কঙ্কা, এটা হচ্ছে কঙ্কা ব্র্যান্ডের মধ্যে আপনার 205 লিটার দেখতে পারেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে, যে এলইডি লাইট সহ আছে।
ও অসাধারণ, হ্যাঁ
এটা হচ্ছে কঙ্কা ব্র্যান্ডের, এটা নিলে প্রাইস পড়বে মাত্র 30,500, 205 litre, 5 স্টার রেটিং করা।
30,500। এই যে 5 star rating করা। জি,
তারপর আপনার এটা দেখতে পারেন আপনার এই বেভারেজ কুলার,
এটা হলো বেভারেজ, ছোট কুলিং কর্নার, মুদির দোকানদার, ফার্মেসি, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
কুলিং কর্নার মুদির দোকান, যারা ফার্মেসি আছে ইউজ করতে পারবে। এটা হচ্ছে 135 লিটারের,
135 লিটার ভিশন প্লাস,
জি ভীষণ প্লাস। দ্বিতীয় কথা, এটা হচ্ছে আপনার 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি,
জি 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং হোম সার্ভিস। এটা নিলে প্রাইস পড়বে মাত্র 17,500 টাকা,
17,500 টাকায় ব্র্যান্ড নিউ বেভারেজ।
জি বেভারেজ কুলার।
এটা কত লিটার?
205 লিটারের মধ্যে ওয়ালটনের মধ্যে দেখতে পারেন, এটাও কিন্তু আপনার অসাধারণ একটা কালার, মার্বেল টাইলসের মধ্যে আপনার ওয়ালটন 205 লিটার, উপরেও গ্লাস আছে নিচেও গ্লাস আছে, আপনি চাইলে গ্লাস ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে। এই যে ওয়ারেন্টি বই, এটা হচ্ছে 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা নিলে প্রাইস পড়বে মাত্র 29,400 টাকা, জি Brand new product.
29,400 টাকায় brand new product. ভাইয়া এটা শোরুম প্রাইস কত চলতেছে?
এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 37,690 টাকা, 690 টাকা।
37,690 টাকা। আর আপনার
আমার কাছ থেকে নিলে 29,400 টাকা,
তার মানে প্রায় 8,000 টাকার মতো ডিসকাউন্ট।
প্রায় আপনার 8-9 হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে। তারপর আপনার এটা দেখতে পারেন সিঙ্গারের মধ্যে, সিঙ্গারের মধ্যে আপনার 200 লিটার, 212 লিটার, সরি 211 লিটার, এটা 211 লিটার, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি, 212 লিটার, এটা 211,
এই যে ওইটা ওয়ারেন্টি কার্ড, একদম সিঙ্গারের মধ্যে, অরিজিনাল সিঙ্গার। এটা নিলে প্রাইস পড়বে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
আপনি দোকানে আসেন, আর কিছু ডিসকাউন্ট করে দিব দোকান।
হ্যাঁ ভাইয়া,
জি আপনারা যদি সরাসরি দোকানে এসে যদি প্রোডাক্ট নিতে চান তাহলে আরো কিছু ডিসকাউন্ট করে দেবো আপনাদের জন্য। আর দেখতে পারেন ওয়ালটনের মধ্যে আপনার 300 লিটার ডাবল ডোরের,
ভিউয়ার্স কালারটা একটা দেখেন, 3D প্রিন্টের কাজ করা, খুবই চমৎকার।
কালারটাও দেখতে পারেন। জি এটাও কিন্তু ডাবল ডোরের মধ্যে আপনার ডাবল ডোরের মধ্যে 300 লিটার ফ্রিজ, এটারও ওয়ারেন্টি গ্যারান্টি আছে 12 বছর।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। হ্যাঁ
জি খুবই একটা চমৎকার একটা ফ্রিজ এটা। এটা আপনার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে। আপনার এটা নিলে প্রাইস পড়বে আপনার 36,500 টাকা, 36,500।
কত? এটার
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 46,400 টাকা।
তাইলে এখানে আসলে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ডিসকাউন্টে।
10,000 টাকা ডিসকাউন্ট। আমাদের শোরুমে আছেন, আরো কিছু ডিসকাউন্ট করে দিব আপনাদের জন্য, আরো কিছু ডিসকাউন্ট করে দিব। কঙ্কার মধ্যে দেখতে পারেন, এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে, চকলেট কালারের মধ্যে।
এটা কঙ্কা
জি, কঙ্কা 205 litre, 205 litre, official guarantee warranty 10 বছর।
205 litre দিয়ে
আপনার এটা নিলে প্রাইস পড়বে মাত্র 30,500 টাকা।
30,500 টাকায়। আর কম হয় না দাদা?
জি, এটা আরো 500 টাকা, আপনি যখন বলছেন আরো 500 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
কত?
শোরুমে আসেন, আরো কিছু ডিসকাউন্ট করে দিব। হাইসেন্সের মধ্যে আপনার 240 লিটার হাইসেন্স, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ জি
এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড।
জি
হাইসেন্সের হচ্ছে আমি ডিলারই, যে কোনো সমস্যা হবে আপনাদের একটা কল নক করবেন, আমরা আপনাকে সাথে সাথে সার্ভিস দিয়ে দিব।
জি জি
হাইসেন্সের 240 লিটার, এটা পড়বে আপনার 36,500 টাকা। জি, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
36,500 টাকা।
শার্পের মধ্যে এটা দেখতে পারেন, শার্প এটা হচ্ছে 212 লিটার, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে 10 বছর।
জি জি
আপনার ব্র্যান্ড নিউ একদম প্রোডাক্ট, এটা নিলে প্রাইস পড়বে আপনার 29,500 টাকা।
29,500।
জি জি ভাইয়া, আমাদের এই যে এই জিনিসটা দেখে দেখতে পারেন, এটা হচ্ছে আমাদের পণ্য। যদি কেউ যদি বলে 2 নাম্বার এবং কি প্রমাণ করতে পারে, একসাথে 1 লক্ষ টাকা আপনার সাথে সাথে এসে পুরস্কার নিয়ে যাবেন।
নগদ
আর আমাদের দোকানটা হচ্ছে বিগত 2003 সাল থেকে আমাদের শোরুমটা উদ্বোধন হয়েছে,
22 বছর ধরে রানিং
22 বছর ধরে আমাদের এই দোকানটা রানিং। আপনারা যদি আপনাদের দোয়া ভালোবাসা যদি থাকে তাহলে সামনে আরো এগিয়ে যেতে পারি।
এগিয়ে যাবে ভাইয়া।
ওয়ালটনের মধ্যে 213 লিটার, জি, মিডিয়াম ফ্যামিলির জন্য ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
213 লিটার। জি,
এটা হচ্ছে 12 বছর সাথে ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ। প্রায় আমাদের থেকে নিলে মাত্র প্রাইস পড়বে 28,900 টাকা,
খুব ভালো বলেন। সাথে 12 বছর
মাত্র সাথে 12 বছর ওয়ারেন্টি, 28,900 টাকা।
28,900 টাকায়
জি, ভিশনের মধ্যে 142 লিটার, ছোট ছোট মিডিয়াম সাইজের মধ্যে সিঙ্গেল যারা ফ্যামিলি আছে তাদের জন্য একদম পারফেক্ট ফ্রিজ এটা।
142 লিটার।
আমি তো ভাই এখনো সিঙ্গেল, এই জন্য আমি নিচ্ছি না আর কি। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
জি, বাইক মাত্র মাঝে বলেন কত?
এই যে দেখেন, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা দিয়ে 142 লিটার।
22,000 টাকায়।
জি, ওয়ার্লপুলের মধ্যে খুবই ইউনিক একটা কালার দেখতে পারেন আপনার। এটা হচ্ছে ওয়ার্লপুল 236 লিটার এবং কি আপনার ইনভার্টার টেকনোলজি, সাথে পাচ্ছেন 10 বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে আপনার 5 স্টার রেটিং, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল দেখতে পারেন,
উপরে ডিপ নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট আপনার। এটা যদি শোরুম প্রাইস হচ্ছে 47,190 টাকা, আমাদের কাছ থেকে নিলে পড়বে মাত্র 39,000 টাকা।
জি, 39,000 টাকায় ওয়ারফুল।
39,000 টাকা দিয়ে ব্র্যান্ড নিউ ওয়ার্লপুল আপনার 236 লিটার। এটার মধ্যে জি 4-5টা কালার দেওয়া যাবে, 4-5টা কালার দেওয়া যাবে।
খুবই চমৎকার প্রিন্টে কাজ করা। জি
দ্বিতীয় কথা, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল, আপনি যেখানে বাংলাদেশে যে কোনো কোনায় বলেন দেওয়া যাবে, সমস্যা নাই। ওয়ালটনের মধ্যে দেখতে পারেন নন ফ্রস্ট, নন ফ্রস্ট আপনার 386 লিটার, 386 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
ফ্রস্টের মধ্যে ওয়ালটন।
এটা হচ্ছে একদম
আপনার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনার ওয়ারেন্টি বুক কিন্তু বুঝে নেবেন।
বুঝিয়ে দিবে। এটা আপনারা যদি জিজ্ঞাসা করেন তাহলে আমাদের দোকানের মানুষই আপনাকে বুঝাই দিবে যে আপনার বাসায় গিয়ে ডেলিভারি দিবে।
এটা হলো 60-40, হ্যাঁ, 40 ডিপ 60 নরমাল।
60 করে। হ্যাঁ হ্যাঁ, ওই রকমই এটা, কিন্তু এটা হচ্ছে 386 লিটার, 386 লিটার আপনার নন ফ্রোস্ট ইনভার্টার টেকনোলজি।
386,
এটা নিলে প্রাইস 48,500 টাকা, 48,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
48,500,
এটা শোরুম প্রাইস হচ্ছে 63,990 টাকা। আর ওয়ালটনের মধ্যে একটা আছে আপনার 341 litre, 341 litre smart controller, smart control.
341,
এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, দেখতে পারেন খুবই ইউনিক একটা কালার, ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 41,500, 500।
41,500।
এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 52,690। যমুনার মধ্যে ডিপ ফ্রিজ আছে আপনার 150 লিটার, যমুনা 150 litre deep fridge, official guarantee সবকিছু আছে, মাত্র প্রাইস পড়বে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
যমুনা 22,000 টাকায়
স্যামসাং এর মধ্যে double door, Samsung global number one, global number one reference brand.
double door, এটা global number 1 Refrigerator brand,
আপনার 20 ইয়ার্স ওয়ারেন্টি আছে, 20 বছরের ওয়ারেন্টি।
20 বছরের ওয়ারেন্টি।
জি, 20 বছরের warranty, Samsung brand new fridge, double door.
জি আচ্ছা,
ভিতরটা একটু দেখাই দেন, ডান পাশেরটা হচ্ছে নর্মাল, বাম পাশেরটা হচ্ছে ডিপ, দেখতে পারেন।
পাশে ডিপ ডিপ এক নরমাল।
জি জি,
এটা লিটার ক্যাপাসিটি কত?
এটা হচ্ছে 700 লিটারের মধ্যে, 700 লিটার।
700 লিটার,
এটার প্রাইস হচ্ছে, শোরুম প্রাইস হচ্ছে আপনার বেশি, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আর একটু কম পাবেন। এটা নিলে ফিক্সড রেট 1,67,000 টাকা।
1,67,000 টাকা শুধুমাত্র এনবি ইলেকট্রনিক্স এর সাথে 20 বছরের ওয়ারেন্টি।
জি, এন্ড ইলেকট্রনিক্সে পাচ্ছেন, সাথে 20 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল গ্যারান্টি কার্ড বুঝে নিবেন।
এই যে এগুলো দেখে নেবেন, global number 1 refrigerator brand, ঠিক আছে।
জি, এটা কিন্তু আপনি এই আপনার ওয়ারেন্টি কার্ডটা বুঝে নিতে পারবেন।
এটা মার্কেট প্রাইস কত চলে এটা?
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 2,12,000, 2,12,000, 67,000 টাকা।
2,12,000, আর এখানে 1,67,000।
ওয়ালটনের মধ্যে একটা আছে আপনার 6 9 ডিজিটাল টাচ কন্ট্রোলার, এবং কি আপনার এটা হচ্ছে 591 লিটার। এটা হচ্ছে ডান পাশে হচ্ছে নর্মাল, বাম পাশে হচ্ছে ডিপ, দেখতে পারেন জিনিসটা, এলইডি লাইট সহ আছে।
জি,
এটা হচ্ছে আপনার 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাবেন। এটা নিলে প্রায়, জি, এটা নিলে পড়বে আপনার 86,990 টাকা, 86,990।
সাথে 12 বছরের ওয়ারেন্টি কিন্তু আছে। 86,990।
এসইসি ওয়ালটনের মধ্যে দেখতে পারেন এটা। জি, এসইসি, এটা আবার সেন্সর আছে, ওয়াটার ডিসপেন্সার এবং কি touch controller, wifi control, mobile দিয়ে কন্ট্রোল করতে পারবেন এটা।
এই যে মোবাইলের মাধ্যমে কন্ট্রোলিং, এখানে কিন্তু ওয়াটার ডিসপেন্সার আছে সাথে।
জি, ওয়াটার ডিসপেন্সার সাথে দ্বিতীয় কথা হচ্ছে আপনার এটাতে হচ্ছে সেন্সর আছে, এখানে হাত দিলে লাইট জ্বলবে,
এটা হলো সেন্সর লাইট সিস্টেম, হাত দিলে বিভিন্ন রকম কালারের লাইট জ্বলবে।
বিভিন্ন কালারের লাইট জ্বলবে আপনার।
হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন ভিতরে একটু দেখাই দেন, এটা হচ্ছে বাম পাশে ডিপ, ডান পাশে হচ্ছে নর্মাল, এক পাশে ডিপ এক পাশে নর্মাল।
এক পাশে ডিপ, এক পাশে নর্মাল, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
জি, এটা কিন্তু আবার খাবার আপনার এক মাস পর্যন্ত খাবার রাখবে, আপনার খাবারটা কিন্তু টাটকা টাটকাই থাকবে। আপনার কতগুলো শাকসবজি আছে না, আপনার একটু শুকায় যায়, ওইটা কিন্তু হবে না। এক মাস পর্যন্ত আপনার ওই ওরকমই থাকবে, হালকা একটু ইয়ে হবে আর কি। এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি আছে 12 বছর। এটা নিলে প্রাইস পড়বে মাত্র 1,12,000, 1,12,000 টাকা, সাথে 12 বছরের ওয়ারেন্টি।
1,12,000 টাকা, সাথে 12 বছরের ওয়ারেন্টি।
যান আপনি যদি নিয়ে যেতে চান তাহলে আপনার জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি আদিত ভাই, এটা 2000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা।
কত? 1,10,000,
এটা শোরুম প্রাইস আছে 1,52,490 টাকা। এই যে আপনার ইনভার্টারের মধ্যে দেখতে পারেন না, স্মার্ট কন্ট্রোলার, পুরোটা ডিপ, খাড়া ডিপ। এটা ওয়ালটনের মধ্যে আপনার ইয়েসও আছে, হাতুলিসও আছে। এটা হচ্ছে আপনার 9টা ডিপ, 9টা ডয়ার, এখানে 9টা ডয়ার আছে। আপনার এটা নিলে প্রাইস মাত্র আপনার 42,500 টাকা।
42,000,
325 লিটার, সাথে হচ্ছে 12 বছর ওয়ারেন্টি, মাত্র 42,500 টাকা। ভিশনের মধ্যে 285 লিটার নন ফ্রোস্ট, আপনার স্মার্ট কন্ট্রোলার, উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রোস্ট, সাথে পাচ্ছেন 10 বছর ওয়ারেন্টি, প্রাইস পড়বে মাত্র আপনার 42,500 টাকা।
42,500 টাকা।
ওয়ালটনের মধ্যে 217 লিটার মিরর, ভীষণের মধ্যে আপনার 217 লিটার মিরর, সাথে থাকছে 10 বছর ওয়ারেন্টি, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা সাথে থাকছে 10 বছর।
এটা প্রাইস 50 50 50 50 নর্মাল 50।
এটা হলো 50-50, 50 নর্মাল, 50 ডিপ।
আপনার এটা নিলে পড়বে 30,490 টাকা। শার্পের মধ্যে নন ফ্রোস্ট, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, সাথে পাচ্ছেন 10 বছর ওয়ারেন্টি, জাপানি ফ্রিজ আপনার। এটা উপরে নর্মাল নিচে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রোস্ট, প্রাইস হচ্ছে মাত্র 53,000 টাকা।
53,000,
জি, ওয়ার্লপুলের মধ্যে আপনার 236 লিটার, সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি। ভিতরে দেখেন একটু, উপরে ডিপ নিচে নর্মাল, সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি। আপনার এটা নিলে প্রাইস পড়বে 36,990 টাকা, 990 টাকা।
36,990 টাকা। ওয়ারপুলের।
ওয়ার্লপুলের মধ্যে ইনভার্টার টেকনোলজি 265 লিটার, 10 বছরের ওয়ারেন্টি আছে, 5 স্টার রেটিং, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নন ফ্রোস্ট। এটা নিলে প্রাইস পড়বে আপনার 46,500 টাকা।
46,500,
জি, ওয়ালটনের মধ্যে দেখতে পারেন এটা 1H5 model, 207 litre, উপরে নর্মাল নিচে ডিপ, মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট।
জি,
12 বছর সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি। এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 28,400 টাকা। জি ভাইয়া, ভিশনের মধ্যে আপনার 10 বছর ওয়ারেন্টি এবং কি 5 স্টার রেটিং, ইনভার্টার টেকনোলজি। এটা হচ্ছে ডাবল ডোরের মধ্যে 566 লিটার, ওয়ালটনের মধ্যে ওয়াটার ডিসপেন্সার আছে এবং কি সাথে পাচ্ছেন আপনার স্মার্ট কন্ট্রোলার, ডিজিটাল ডিসপ্লে। এক পাশে হচ্ছে নর্মাল আর এক পাশে হচ্ছে deep, non frost, fully non frost, এটা ক্লিয়ার একদম নন ফ্রোস্ট। এটা প্রাইস হবে মাত্র আপনার 72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
72,000।
ডাবল ডোর ফ্রিজ 566 লিটারের।
এই যে ওয়ালটনের মধ্যে দেখতে পারেন 248 লিটারের, 348 লিটার, সরি 348 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে মাত্র 42,490 টাকা, 42,490 টাকা। ওয়ালটন ওই হাইসেন্সের মধ্যে দেখতে পারেন, হাইসেন্স 260 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, হাইসেন্স কোম্পানির মধ্যে, সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি। এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 34,500 টাকা। জি, ওয়ালটনের মধ্যে আপনার ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার টেকনোলজি, 343 লিটার, নন ফ্রোস্ট, উপরে নর্মাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম। এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 58,000 টাকা। জি, ভিশনের মধ্যে আপনার 356, জি সবচেয়ে বড় ফ্রিজ আপনার 50-50, আপনার কুরবানি গরু দুটো রাখতে পারবেন এখানে।
সবচেয়ে বড় ফ্রিজ একটা,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল,
এত বড় ডিপ কোনো ফ্রিজে দেয় নাই।
মাত্র প্রাইস পড়বে আপনার 43,400 টাকা, 43,400 টাকা, সাথে পাচ্ছেন 10 বছর ওয়ারেন্টি।
43,000
এর মধ্যে আপনার বেভারেজ কুলার 135 লিটার, ঠান্ডা কোক সবকিছু রাখতে পারবেন, সাথে পাচ্ছেন 10 বছর ওয়ারেন্টি, মাত্র প্রাইস পড়বে 17,500 টাকা।
ব্যবহার কুলার।
মাই ওয়ান আপনার 165 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি এবং কি প্রাইস পড়বে 24,500 টাকা। ওয়ালটনের মধ্যে ওয়ান ডোরের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে 10 কেজি ডিপ আছে, পুরোটা নর্মাল, সিঙ্গেল ফ্যামিলি এবং কি ব্যাচেলারদের জন্য একদম পারফেক্ট পারফেক্ট ফ্রিজ। এটা নিলে প্রাইস পড়বে আপনার 20,400 টাকা, 20,400 টাকা, সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি। ওয়ালটনের মধ্যে 213 লিটার, 213 লিটার, এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে মাত্র আপনার 28,500 টাকা। ওয়ালটনের মধ্যে এটা হচ্ছে 223 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, এটা নিলে প্রাইস পড়বে মাত্র 31,400 টাকা। ওয়ালটনের মধ্যে 316 লিটার, কালারটা দেখেন জোস একটা কালার, উপরে ডিপ নিচে নর্মাল,
হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ,
অসাধারণ এটা কালারটা দেখেন না, বাইরে কালারটা প্রিন্টটা দেখা যায়। সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি, মাত্র প্রাইস পড়বে আপনার 41,200 টাকা, 41,200 টাকা।
4200 টাকা।
250 লিটার ওয়ালটনের মধ্যে 50-50, এই সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি, এটা নিলে প্রাইস পড়বে মাত্র 34,500 টাকা। 358 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি, এটা নিলে প্রাইস পড়বে মাত্র 44,500 টাকা। ওয়ালটনের মধ্যে স্মার্ট কন্ট্রোলার সবচেয়ে বড় ফ্রিজ 380 লিটার ফ্রোস্ট ফ্রিজ, সাথে পাচ্ছেন 12 বছর ওয়ারেন্টি, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে প্রাইস পড়বে মাত্র 43,490 টাকা। ভিশনের মধ্যে আপনার ফ্রন্ট লোডিং আপনার এই ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার 9 কেজি, এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
জি, হায়ারের মধ্যে ফ্রন্ট লোডিং 10.5 কেজি, এটা হচ্ছে 10.5 কেজি ফ্রন্ট লোডিং আপনার 10.5 কেজি, প্রাইস পড়বে মাত্র 72,200 টাকা। আরো কম কম করে দিব, সমস্যা না, আপনার ডিসকাউন্ট শোরুমে আসেন।
ঠিক আছে,
তারপর আপনার আছে ভিশনের মধ্যে আপনার ম্যানুয়াল, এক পাশে হচ্ছে ওয়াশ আর এক পাশে হচ্ছে ড্রাই।
ম্যানুয়াল।
এটা নিলে প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা।
নতুন।
জি, Xiaomi ব্র্যান্ডের মধ্যে দেখতে পারেন 75 ইঞ্চি, 75 ইঞ্চি, 75 ইঞ্চি Xiaomi Google এবং কি ভয়েস কন্ট্রোল QLED QLED।
এটা 75 ইঞ্চি,
এটা নিলে প্রাইস পড়বে মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000।
শোরুম আছেন আর কিছু ডিসকাউন্ট করে দিব আপনাদেরকে। জি ভাইয়া, আমাদের এই যে এই জিনিসটা দেখে দেখতে পারেন, এটা হচ্ছে আমাদের পণ্য। যদি কেউ যদি বলে 2 নাম্বার এবং কি প্রমাণ করতে পারে, একসাথে 1 লক্ষ টাকা আপনার সাথে সাথে এসে পুরস্কার নিয়ে যাবেন।
নগদ।
আর আমাদের দোকানটা হচ্ছে বিগত 2003 সাল থেকে আমাদের শোরুমটা উদ্বোধন হয়েছে,
22 বছর ধরে রানিং,
22 বছর ধরে আমাদের এই দোকানটা রানিং। আপনারা যদি আপনাদের দোয়া ভালোবাসা যদি থাকে তাহলে সামনে আরো এগিয়ে যেতে পারি।
এগিয়ে যাবে।
জি ভাইয়া, দেখতে পারেন গ্লাসের মধ্যে আপনার
হ্যাঁ,
গ্লাসের মধ্যে চুলা, এগুলো হচ্ছে মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 3000 টাকা, 3000 টাকা। এই যে এটাও 3000 টাকা, এটা হচ্ছে 3500 টাকা, 3500 টাকায়।
সব 3000 টাকা, 3500 টাকায়,
আর এটা হচ্ছে 12,000 টাকা। এটা হচ্ছে আপনার একদম ইউনিক যেটা আছে ওইটা একদম মাল্টি কুকারের মধ্যে। এই যে এটা দেখতে পারেন, এটা নিলে পড়বে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা,
ভাইয়া Xiaomiর মধ্যে 43 ইঞ্চি, এটা হচ্ছে QLED। এটা নিলে প্রাইস পড়বে আপনার সাথে পাচ্ছেন 3 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং কি আপনার জি এটা নিলে প্রাইস পড়বে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
30,000 টাকা।
স্যামসাং এর মধ্যে আপনার এটা হচ্ছে আপনার ফুল এইচডি এবং কি আপনার ভয়েস কন্ট্রোল এবং কি আপনার বর্ডারলেস অ্যান্ড্রয়েড টিভি। এটা নিলে প্রাইস পড়বে আপনার 32,900 টাকা।
30,900।
জি হায়ারের মধ্যে দেখতে পারেন এটা 34,500 টাকা। এটা হচ্ছে QLED same আপনার এবং কি ফুল এইচডি QLED আর কি।
জি,
এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড টিভি এবং কি গুগল টিভি। এটা নিলে প্রাইস পড়বে মাত্র 34,500। 65 ইঞ্চি আপনার
65 ইঞ্চি জ্যাবিকো।
জ্যাবিকো এটা নিলে প্রাইস পড়বে আপনার 3 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি,
এটা নিলে প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা। 65 ইঞ্চি পাচ্ছেন
62,000 টাকায়, 65 ইঞ্চি 62,000 টাকায়।
62,000 টাকা দিয়ে, তাও আবার গুগল টিভি এবং কিউলেট। তারপর আপনার একদম ব্র্যান্ড নিউ ইনটেক প্যাড চাইলে ইনটেক প্যাড দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে দেওয়া যাবে।
এগুলো সবগুলো একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, ওনাদের ইনটেক প্যাকেটটা সব সহকারে নিতে পারবেন।
50 পিস হলে 50 পিস দেওয়া যাবে। স্যামসাং এর মধ্যে আছে। তারপর এটা হচ্ছে 55 ইঞ্চি স্যামসাং এর মধ্যে আপনার QLED, এটা 4K এবং কি গুগল এবং কি আপনার ভয়েস কন্ট্রোল। এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 67,000 টাকা।
67,000 টাকা।
জি জি ভাই, আপনারা কত ইঞ্চি চাচ্ছেন? 24 থেকে শুরু করে আপনার 75, 55, আপনার 110 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে টিভি আছে। আপনার 32, 43, 40 এবং কি আপনার 50, 55, 65, 75, 80, 110 এবং কি 100 ইঞ্চি পর্যন্ত টিভি আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। যে কোম্পানিরই বলেন না কেন দেওয়া যাবে। প্রাইস একদম শোরুম বাইরের যেটা আপনার ডিলার আছে, ডিলার প্রাইস থেকে মিনিমাম 5-10 হাজার টাকা কম পাবেন আমাদের কাছে। এমনকি সাথে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সেম টু সেম পেয়ে যাবে।
এক ওভেনতে 27 লিটার ইলেকট্রিক ওভেন, এটা নিলে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাবেন, সাথে পাচ্ছেন আপনার এই ওয়ারেন্টি এবং কি এটা প্রাইস পড়বে মাত্র ৬,৯৫০ টাকা।
জি,
তারপর আপনার ভ্যাকুয়াম ক্লিনার এটা দেখতে পারেন, মাত্র প্রাইস পড়বে ৬,৮০০ টাকা। তারপর আপনার মিয়াকোর মধ্যে ওভেন এটা দেখতে পারেন, মাইক্রো ওভেন, এটা নিলে প্রাইস পড়বে মাত্র, এটা হচ্ছে ৩৩ লিটারের।
মাইক্রোওয়েভ
শার্পের মধ্যে দেখতে পারেন, এটা হচ্ছে আপনার এই ৪৩ লিটারের, প্রাইস পড়বে মাত্র ২,৫০০ টাকা। ২,৫০০ টাকা, সাথে পাচ্ছেন ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু অ্যাভেলেবেল পাবেন শার্পের মধ্যে। ভিশনের মধ্যে আপনার মাইক্রো ওভেন আছে, এটা হচ্ছে ৩০ লিটার, এটা নিলে প্রাইস পড়বে আপনার ১৫,৬০০ টাকা। তারপর আপনার আরেকটা আপনার, হ্যাঁ এটা হচ্ছে ৩৪ লিটারের মধ্যে ইলেকট্রিক ওভেন, এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার ৫,৯০০ টাকা। শার্পের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে ৪৩ লিটার, এটা নিলে পড়বে মাত্র আপনার ২৮,৫০০ টাকা, ২,৫০০ টাকা রাখা যাবে। তারপর শার্পের মধ্যে আপনার ২৫ লিটারে দেখতে পারেন, এটা হচ্ছে আপনার অল এভরিথিং এভরিথিং হবে আপনার, এটা নিলে প্রাইস পড়বে ৩২,০০০ টাকা। স্যামসাং এর মধ্যে আছে মাইক্রো ওভেন, আপনার স্যামসাং এর মধ্যে মাইক্রো ওভেন আছে যে এটা নিলে প্রাইস পড়বে আপনার মাত্র ১৬,৮০০ টাকা। জি, গ্লিজার দেখেন, গ্রিজার এটা মিডিয়া, এটা নিলে পড়বে মাত্র ৮,০০০ টাকা। এটা আছে ১১,৫০০ টাকা, এটা আছে ১০,৫০০ টাকা। মিডিয়া এটা আছে আপনার ৯,৮০০ টাকা। কিয়ামের 7 পিসের আপনার কুকার সেট, এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার ৪,২০০ টাকা।
জি,
৪,২০০ টাকা তো আপনি আমার কাছ থেকে নিলে প্রাইস পড়বে মাত্র ৩,৬০০ টাকা।
৩,৬০০ টাকা,
7 পিসের কুকার সেট আপনার মাত্র ৩,৬০০ টাকা দিয়ে, সাথে পাচ্ছেন ১ বছর ওয়ারেন্টি। ২০ লিটার আপনার মাইক্রোওভেন, এটা নিলে প্রাইস পড়বে আপনার ৯,৫০০ টাকা। তারপর আপনার ২০ লিটারের মধ্যে মাইক্রো ওভেন, এটা নিলে প্রাইস পড়বে মাত্র ৭,০০০ টাকা। তারপর আমাদের কাছে আপনার ইলেকট্রিকের মধ্যে আপনার বিভিন্ন ধরনের আপনার পণ্য আছে, এগুলা দেখতে পারেন। প্রেসার কুকার, এটা হচ্ছে আপনার নিলে প্রাইস পড়বে মাত্র ১৮০০ টাকা।
১৮০০ টাকা।
জি, আমাদের কাছে কেন আসতে পারবেন। ওলসেন মার্ক, এটা নিলে পড়বে মাত্র ৭,৫০০ টাকা। এর মধ্যে আপনার ৫০ লিটারের মধ্যে ১০ বছর সাথে পাচ্ছেন, ১০ বছর ওয়ারেন্টি, প্রাইস পড়বে মাত্র ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা। তারপর আপনার এয়ার ফ্রায়ার দেখতে পারেন, এটা হচ্ছে আপনার এয়ার ফ্রায়ার, এটা নিলে প্রাইস পড়বে মাত্র ৮,৬০০ টাকা।
৮,৬০০।
৮,৬০০ টাকা এয়ার ফ্রায়ার ফিলিপসের।
এই যে প্রেসার কুকার দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনার 1200 করে, এটা হচ্ছে আপনার 1800 করে, এটাও 1800 টাকা। অ্যাভেলেবেল ইলেকট্রিক পণ্য আছে, আপনি চাইলে আমাদের শোরুম আসতে পারেন। এগুলো হচ্ছে আপনার রাইস কুকার এবং কি আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন। এগুলো হচ্ছে অ্যাভেলেবেল 1.8 লিটার, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল আমাদের এখানে পাবেন মাত্র 2200 টাকা করে, ডাবল পোর্টের।
1.8 লিটার, এগুলো আবার ডাবল পোর্টের।
এই যে প্রেসার কুকার এখানেও আছে আপনার ফিলিপসের আপনার ব্লেন্ডার মেশিন আছে,
এটা হলো 750 ওয়াটের টার্বো মোটরের আপনার মিক্সার গ্রাইন্ডার,
টার্বো মোটরের আপনার এই মিক্সার গ্রাইন্ডার এবং কি ফিলিপসের আপনার 5 বছর ওয়ারেন্টি আছে। এটা নিলে প্রাইস পড়বে মাত্র 6200 টাকা। তারপর এসকেবিও আছে আপনার ব্লেন্ডার, ভিশনের আছে। এগুলো হচ্ছে খুব কম প্রাইসের মধ্যে আপনি অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন আমাদের দোকানে, ঠিক আছে। তারপর বাজাজ প্লাস, এটা হচ্ছে অরিজিনাল বাজাজ। আর একটা আছে 2 নাম্বার যেটা দেখবেন ওইটাতে হচ্ছে বাজাজ প্লাস লেখা থাকবে, কিন্তু এটা তো বাজাজ প্লাস না, এটা হচ্ছে অরিজিনাল বাজাজ ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনি দেখে চেক করে নিতে পারবেন, বারকোড দিয়ে যাচাই করে নিতে পারবেন। হায়ারের মধ্যে যে দেখতে পারেন এটা হচ্ছে আপনার 9 কেজি, এটা হচ্ছে সেল হয়েছে, এখন চলে যাবে, ডেলিভারি চলে যাবে। এটা চাইলে আমি আপনাকে খুলে দেখাইতে পারতাম, আরো আসতেছে মাল গোডাউনের ভিতরে আর কি। এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 30,500 টাকা। জি, এয়ার ফ্রাই দেখতে পারেন আপনার, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দেখতে পারবেন। এটা নিলে প্রাইস পড়বে আপনার মাত্র 6500 টাকা। এয়ার ফ্রাই এটা নিলে পড়বে যে আপনার 5990 টাকা। এই যে দেখতে পারেন এয়ার ফ্রাইগুলো, আপনার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পেয়ে যাবেন। এয়ার ফ্রাই আরেকটা আছে যে এটা মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রাই, এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 6500 টাকা, মাত্র 6500 টাকা। এয়ার ফ্রাই এটা হচ্ছে 6500 টাকা। তারপর আপনার একটা 50 লিটারের মধ্যে ওয়ালটনের ফ্রিজ আছে, এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 13,500 টাকা। তারপর দেখেন এখানে দেখেন, এগুলো হচ্ছে আপনার কুকিং সেট, সিঙ্গেল পিসের মধ্যে, সিঙ্গেল পিসের মধ্যে কুকিং সেট এবং কি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে আপনার 1200 টাকা থেকে শুরু করে 2200 টাকা 3200 টাকা পর্যন্ত আমাদের কাছে ইয়ার সেট আছে, বড় এবং কি ছোট সবগুলো মিলে দিতে পারবেন। আর এটাগুলো হচ্ছে রুম হিটার, রুম হিটার ভিশনের আছে, এগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে, সাথে পাবেন 1 বছর ওয়ারেন্টি, একদম খুব কম প্রাইসের মধ্যে। ব্র্যান্ডের এসি লাগবে, সব ব্র্যান্ডের এসি দেওয়া যাবে আমাদের এখানে। বিওমে আছে, মিডিয়া আছে, ভিশন আছে, হায়ার আছে, হাইসেন্স আছে, তারপর গিয়ে আছে, সব ব্র্যান্ডেরই এসি দেওয়া যাবে। যে কোম্পানিরই বলবেন না কেন সেটাই দেওয়া যাবে। শোরুম প্রাইস থেকে মিনিমাম 20 হতে 15,000 টাকা কম পাবেন। যারা ডিলার আছে তাদের কাছ থেকে মিনিমাম 20 হতে 15,000 টাকা কম পাবেন এবং কি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো 100 100 পেয়ে যাবেন। এমনকি আপনি যদি চান ইনস্ট্রুমেন্ট করার জন্য ইনস্ট্রুমেন্ট সহ আমরা ফ্রি করে দিব। এটা আপনার এই যে আপনার পানি খাবার ইয়ে আছে ফ্রেশ, এগুলো নিলে মাত্র আপনার 4000 টাকা। কিছু করা লাগবে না, শুধু জাস্ট নিয়ে গিয়ে আপনি লাইনে দিয়ে দিবেন, ওইটাই, আর কোনো, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায়।
জি, মাত্র 4000 টাকা। এই যে মিয়াকুর মধ্যে ইয়ার ফ্রাই আছে, এটা হচ্ছে 6.5 লিটারের ফিলিপসের। তারপর আপনার এই জুসার আছে, তারপর আপনার প্যানাসোনিক্সের এক্সেল মিক্সচার, তারপর এসকেবি স্পিকার আছে, ভিশনের মধ্যে স্পিকার আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জুসার, এটা হলো আপনার স্ট্যান্ড মিক্সার। জি, স্পিকার আছে
এটা হচ্ছে মাত্র 4500 টাকা, আর এটা হচ্ছে 3000 টাকা।
4500, 3000 টাকায়।
জি, ভিশনের মধ্যে আপনার মাল্টি কুকার, জি 3 লিটারের এটা হচ্ছে মাল্টি কুকার, এবং কি আপনার বিরিয়ানি হতে নিয়ে সবকিছু করতে পারবেন।
এইটা হলো মাল্টি কুকার ভিশনের 3 লিটারের। আচ্ছা,
তারপর আপনার মিয়াকোর মধ্যে দেখতে পারেন এই যে এটা
জি জি,
আপনার এই মাল্টি কুকার, এটাও দেখতে পারবেন।
হ্যাঁ,
এটা নিলে প্রাইস পড়বে আপনার মাত্র 3200 টাকা, আরো কমাই দিব, সমস্যা নাই।
300 টাকা প্রাইস।
জি, তারপর ভিশনের মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিব।
এখানে আসলে ডিসকাউন্ট দিবেন? হ্যাঁ,
ডাবল পোর্টের মধ্যে ভিশনের 3 লিটারের আপনার এই রাইস কুকার, এগুলো আপনার অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন এবং খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
রাইস কুকার। জি জি,
আপনি শোরুমে দেখে আসবেন, শোরুম থেকে যদি বলো কেউ যদি বলো বেশি, তাহলে আপনার আমার কাছ থেকে নেওয়ার প্রয়োজন নাই। আপনি দোকানে আসেন, ছোটোখাটো জিনিস এগুলো যদি প্রাইস বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে এটা প্রাইসটা দিতে পারতেছি না আপনার ছোটোখাটো জিনিসগুলো। আপনি শোরুমে চলে আসেন। যে মাল্টি কুকারের মধ্যে আপনার রাইস কুকারের মধ্যে আরো আছে, এগুলো হচ্ছে মাত্র আপনার 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে আপনার মাল্টি এই রাইস কুকার ডাবল পোর্টের।
ইনফ্রারেড কুকার ভীষণ।
ইনফ্রারেড কুকার আপনার ইলেকট্রিকের, এটা নিলে মাত্র পড়বে আপনার 3800 টাকা, 3800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3800 টাকা।